হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আসছি জয়পুরহাটের নতুন হাট এলাকায় একজন ভুট্টা চাষি এনামুল কাকার জমিতে আসছি। তো ওনার মুখ থেকে আমরা শুনবো যে ভুট্টার জমিতে উনি কি কি ব্যবহার করেছেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার ভুট্টার জমিতে আসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো গাছ হয়েছে দেখলাম। তো ভুট্টার জমিতে কি দিয়েছিলেন এখানে?
ভুট্টার জমিতে আমি ওই যে পাঞ্জেরী গোল্ড দিছিলাম মাটি দিয়ে চাষের সময়।
পাঞ্জেরী গোল্ড মাটিতে। আচ্ছা আচ্ছা, সিলিকা প্লাস দিয়েছিলেন কয় কেজি?
সিনকে প্লাস দিছিলাম 3 কেজি, আর পাঞ্জেরী গোল্ড দিছিলাম 1 কেজি।
3 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 33 শতক জমি নাকি?
33 শতক জমিতে।
আচ্ছা আচ্ছা, তো কেমন রেজাল্টটা কেমন পেয়েছেন? আপনার কি ভুট্টার গাছ কি শিকড় মরে গেছে এরকম?
তা না, গত বাসে এরকম শিকড় তো মরে নাই, গাছের কোয়ালিটি এখনো ভালো, আল্লাহর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গাছের কোয়ালিটি এখনো মনে হয় ভুট্টা পাকবে সেই অবস্থাতে এখনো কালো ধরা আছে,
আচ্ছা, মানে গতবারের তুলনায় এবছর গাছ ভালো দেখা যাচ্ছে, গাছ মরে নাই তো?
খুবই ভালো দেখা যাচ্ছে, ভালো, গাছ কোনো মরা নেই।
আচ্ছা, আপনি যে ব্যবহার করেছেন এই পাঞ্জেরী গোল্ড সিলিকা প্লাস, এটা কি অন্য কৃষকের ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, ব্যবহার করতে পারবে, রেজাল্ট ভালো আছে ইনশাল্লাহ,
মানে রেজাল্ট ভালো আছে না? অর্থাৎ আপনি ট্রাইকোডার্মা ব্যবহার করে ভালো রেজাল্টটা পেয়েছেন।
ভালো রেজাল্ট পেয়েছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ট্রাইকোডার্মা ব্যবহার করে একজন সফল চাষি আমার এনামুল কাকা। দেখতে পাচ্ছেন তার ভুট্টা গাছের চেহারা, তার একটা গাছও গোড়া পচে জানাই, মরে জানাই। তো ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।